প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে আজকের বিশেষ বিশেষ সংবাদ নিয়ে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান। আরও থাকছে সারা দেশে সব ধরনের নৌযান চলাচল বন্ধ ঘোষণা। এরপর জানিয়ে দিব খ্রিস্টানদের উপর হামলা, বড়দিনের ছুটি বাতিল, ভারত সরকারের নীরবতা কি বার্তা দিচ্ছে। আরও থাকছে হিন্দু সাধু নিয়ে বাংলাদেশ উপ হাই মিশনে হামলার হুমকি শুভেন্দুর। সর্বশেষ পাগলা মসজিদের তেরো দান বাক্সে মিলল পঁয়ত্রিশ বস্তা টাকা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বেলা সাড়ে এগারোটায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন ওসমান হাদির কবর জিয়ারত করেন। ওসমান হাদির কবর জিয়ারতের পরে তিনি পার্শ্ববর্তী জাতীয় কবি নজরুল ইসলামের কবর জিয়ারত করেন। এ সময় ঢাবি ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান ও বিএনপির শীর্ষ নেতারা তার সঙ্গে ছিলেন। কবর জিয়ারত শেষে তারেক রহমানের নির্বাচন কমিশন অফিসে যাবেন। সেখানে তিনি নাগরিক হিসেবে তার জাতীয় পরিচয়পত্রের নিবন্ধনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। দীর্ঘদিন বাইরে দেশের বাইরে থাকার পর তার এই এনআইডি নিবন্ধনের বিষয়টি রাজনৈতিক মহলে বেশ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। নির্বাচন কমিশন থেকে তারেক রহমান যাবেন ধানমন্ডিতে শ্বশুরের বাসা মাহবুব ভবনে। শ্বশুরের বাসা থেকে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মা বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে আরও জানাবো, সারা দেশে সব ধরনের নৌযান চলাচল বন্ধ ঘোষণা। ঘন কুয়াশার কারণে সারা দেশে সব ধরনের নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। শুক্রবার দিবাগত রাত এগারোটার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন বিআইডব্লিউটিএ চাঁদপুরের উপপরিচালক বাবুলাল বৈদ্য। তিনি বলেন, নদীতে কুয়াশার ঘনত্ব হঠাৎ বেড়ে গেছে। এই কারণে আজ দিবাগত রাত সাড়ে দশটা থেকে ঢাকা, চাঁদপুর, ভোলা, বরিশাল সহ সারা দেশের সব ধরনের নৌযান চলাচল বন্ধ রাখা হয়েছে। লঞ্চগুলো চলার পথে যেখানে অবস্থান করছে ওই স্থানে নদীর পাড়ে লঞ্চগুলো নোঙর করে রাখার জন্য বলা হয়েছে। কুয়াশা কেটে গেলে ফের চলাচল স্বাভাবিক হবে। প্রসঙ্গত, এর আগে ঘন কুয়াশার কারণে বৃহস্পতিবার দিবাগত রাত একটা থেকে দুইটার মধ্যে চাঁদপুর সদর উপজেলার হরিণা এলাকায় মেঘনা নদীতে ঢাকাগামী দুইটি লঞ্চের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চারজন নিহত এবং কয়েকজন আহত হন।
সংবাদের বিস্তারিততে আরও থাকছে, খ্রিস্টানদের উপর হামলা, বড়দিনের ছুটি বাতিল, ভারত সরকারের নীরবতা কি বার্তা দিচ্ছে? বড়দিনের ছুটি বাতিল কেবল একটি ছুটি বাতিল নয়, বরং এর পেছনে রয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের প্রতীকীভাবে বর্জন এবং তাদের ক্রমবর্ধমান নিরাপত্তাহীনতার এক গভীর চিত্র। ভারতের কেরালা রাজ্যের লোকভবনের কর্মীদের বড়দিনের ছুটি বাতিলের সিদ্ধান্তটি কেবল প্রশাসনিক শিষ্টাচারের প্রশ্ন নয়, বরং এটি ভারত জুড়ে জনরোষের সৃষ্টি করেছে। লোকভবনের কর্মীদের পঁচিশ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী উপলক্ষে সুশাসন দিবস এর সরকারি কর্মসূচিতে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছিল। লোকভবনের এই বিতর্ক আরও তীব্র হয় কারণ এর আগে তাদের সরকারি ক্যালেন্ডারে ফেব্রুয়ারি মাসের পাতায় ভি ডি সাভারকারের প্রতিকৃতি দেখা যায়। বিষয়টিকে নিছক ঐতিহাসিক তথ্য হিসেবে না দেখে বরং একটি নির্দিষ্ট আদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এই দুটি ঘটনাকে বিশ্লেষণ করলে বড়দিনের ছুটি বাতিলকে আর কাকতালীয় কোনো ঘটনা বলে মনে হয় না। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে আরও জানাবো, হিন্দু সাধু নিয়ে বাংলাদেশ উপ হাইকমিশনের হামলার হুমকি শুভেন্দুর। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আগামী জানুয়ারি মাসে পাঁচ লাখ হিন্দু সাধু নিয়ে কলকাতায় অবস্থিত বাংলাদেশ উপ হাইকমিশন ঘেরাও এবং পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশের হুমকি। কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনের সঙ্গে সাক্ষাৎ শেষে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই চরম হুঁশিয়ারি প্রদান করেন। শুভেন্দু দাবি করেন, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের উপর কথিত নির্যাতন ও নৃশংসতা বন্ধ না হলে তারা আর নীরব দর্শক হয়ে বসে থাকবে না। গত সপ্তাহেও বিজেপি ও বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন উপ হাই কমিশন অভিমুখে অভিযান চালানোর চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ ও ব্যারিকেড দিয়ে তা ব্যর্থ করে দিয়েছিল। তবে এবার বড় ধরনের জমায়েত নিয়ে সেই নিরাপত্তা বলয় গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিলেন এই বিজেপি নেতা। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, পাগলা মসজিদের তেরো দান বাক্সে মিলল পঁয়ত্রিশ। তিন মাস সাতাশ দিন পর কিশোরগঞ্জের নরসুন্দা নদী তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদের তেরো লোহার দানবাক্স খোলা হয়েছে। শনিবার সকাল সাতটায় দানবাক্স খুলে পঁয়ত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য, মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী পার্শ্ববর্তী জামিয়া এমদাদিয়া মাদ্রাসার শিক্ষক, রূপালী ব্যাংক কর্মকর্তা কর্মচারী সহ চার শতাধিক মানুষের একটি দল এসব বস্তাভর্তি টাকা গণনার কাজে অংশ নিচ্ছেন। তিন মাস পর পর দানবাক্স খোলা হলেও এবার তিন মাস সাতাশ দিন পর দানবাক্স খোলা হয়। এ কারণে এবার নতুন করে বসানো হয়েছে আরও দুটি দানবাক্স। এর আগে চলতি বছরের তিরিশে আগস্ট চার মাস আঠারো দিন পর মসজিদের দানবাক্স খুলে রেকর্ড বারো কোটি নয় লাখ সাতত্রিশ হাজার দুইশো বিশ টাকা পাওয়া যায়। এছাড়াও পাওয়া গিয়েছিল বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ অলংকার।